শেষ মুহূর্তে রিভিশনের জন্য আমাদের প্র্যাকটিস করাটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ আমরা যত এমসিকিউ প্র্যাকটিস করব আমরা নিজেদের উইকনেসটা ধরতে পারবো। উইকনেসটা ধরার পরে মেইন বই থেকে সেই ব্যাপারটা, সেই টপিকটা যদি দেখে নিই, সেখান থেকে আমাদের ভুল করার চান্স অনেক কমবে। এবং এভাবে আমরা নিজেদের যত উইকনেসটাকে স্ট্রেংথ বানাইতে পারবো, আমাদের কিন্তু চান্স পাওয়ার হারটা অনেক বেশি বাড়বে। এই জন্য আমাদের RTDS এর 15 সেট ম্যাটেরিয়ালসের মধ্যে 100টা সেট কিন্তু আমরা সবার জন্য এখন উন্মুক্ত করে দিছি। তো এই 100টা সেটের মধ্যে যতগুলা বই আছে, মোট 15টা সেট বই আছে, ঠিক আছে, মোট 15টা সেটের একটা ম্যাটেরিয়ালস। এবং এই 15টা সেটের মধ্যে আমাদের বায়োলজি, ফিজিক্স, কেমিস্ট্রির যত অনুশীলনী প্রশ্ন তোমার দরকার সলভ করা, সবগুলো অনুশীলনী প্রশ্ন সবগুলো বইয়ের সেগুলো কিন্তু ব্যাখ্যা সহ দেয়া আছে। এর পাশাপাশি আমাদের নিজেদের বানানো প্র্যাকটিস এমসিকিউ দেয়া আছে। তো তুমি এখন রিভিশন দেওয়ার সময় কি করবা, প্রথমে এই বই থেকে অনুশীলনী প্রশ্ন, প্র্যাকটিস এমসিকিউগুলো ফার্স্টে সলভ করে নিবা। সলভ করার পরে তুমি মেইন বইয়ে চলে যাবা। মেইন বইয়ে যেই প্র্যাকটিস করার সময় তুমি এমসিকিউগুলো পারো নাই অথবা যেগুলো তোমার কনফিউজিং লাগছে সেগুলো তুমি মেইন বই থেকে সুন্দর করে দেখে নিবা, ক্লিয়ার? এবং ব্যাখ্যা সহ যেহেতু ব্যাপারটা দেয়া আছে, এই কোয়েশ্চেনগুলো সলভ করার সময় তোমার মনে হবে যেন মেইন বইটা তুমি পড়তেছো, কারণ আমরা পুরো মেইন বইটাকে আমাদের ব্যাখ্যাগুলোর মাধ্যমে তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। ওকে, এরপরে তোমার দরকার তো এক্সট্রা ইনফো, এটা নিয়ে তোমার অনেক মাথা ব্যথা। তোমার যত রাইটারের তোমার এক্সট্রা ইনফো মেডিকেল এডমিশন টেস্টের জন্য দরকার, সেগুলো কিন্তু এক্সট্রা ইনফো হ্যাকের মধ্যে আমাদের দেয়া আছে। সো তোমার যে এক্সট্রা ইনফো রাইটারের আলাদা দাগানো বই তোমার পড়তে হবে, সেটা পড়ার সময় তোমার এখন নাই। তুমি এক নজর সেই এক্সট্রা ইনফো হ্যাক বই থেকে আমার কোন কোন এক্সট্রা ইনফো দরকার, কোন কোন চ্যাপ্টার থেকে, সেই ব্যাপারগুলো তুমি জাস্ট সুন্দর মতো দেখে নিবা। এরপরে তোমার দরকার এখন শেষ মুহূর্তে প্রচুর পরিমাণে মডেল টেস্ট দেয়া। তো মডেল টেস্টের জন্য কিন্তু আমাদের বই হচ্ছে দুইটা, একটা হচ্ছে আমাদের অফলাইন মডেল টেস্ট, এই অফলাইন মডেল টেস্ট, এবং আরেকটা হচ্ছে জিকে ইংলিশ মডেল টেস্ট। তো এই অফলাইন মডেল টেস্টের মধ্যে কিন্তু পেপার ফাইনাল, সাবজেক্ট ফাইনাল থেকে শুরু করে ফুল মডেল টেস্ট সব কিছু এই অফলাইন মডেল টেস্টের মধ্যে আছে। এমনকি ওএমআরও দেয়া আছে। তুমি বাসায় বসে টাইমার সেট করে করে সুন্দর মতো ওএমআরগুলো ফিল আপ করবা এবং পেছনে কিন্তু আনসার দেওয়া আছে, সেই আনসার দেখে তুমি ব্যাপারটা হচ্ছে মিলিয়ে নিতে পারবা। সাধারণ জ্ঞান এবং ইংরেজিটাকে এক্সট্রা ফোকাস দেওয়ার জন্য আমরা এটার জন্য জিকে ইংলিশ আলাদা মডেল টেস্টের বই নিয়ে আসছি। তুমি এখান থেকে জিকে ইংলিশের মডেল টেস্ট দিতে পারবা। একইভাবে আমরা এটার জিকে পেপার ফাইনাল আছে, ইংলিশ পেপার ফাইনাল আছে, জিকে ইংলিশ সাবজেক্ট ফাইনাল আছে, ফুল মডেল টেস্টও কিন্তু আলাদা করে দেয়া আছে। এভাবে মোস্ট ইম্পর্ট্যান্ট সাধারণ জ্ঞান এবং ইংরেজিটা আমরা এই বইয়ের মধ্যে নিয়ে আসার চেষ্টা করছি। এরপরে দেখো আমাদের RTDS এর নিজস্ব সাধারণ জ্ঞান এবং ইংরেজির বই আছে, বাংলাদেশ, আন্তর্জাতিক, ইংলিশ গ্রামার, ইংলিশ ভোকাবুলারি। এবং শেষ মুহূর্তে তোমার ইংলিশ ভোকাবুলারি পার্টটাকে মজবুত করার জন্য বেস্ট হবে RTDS এর বইটাকে কালেক্ট করা, কারণ এখানে আমরা ভুগিচুগি কিছু দিই নাই, জাস্ট বিগত বছরগুলোতে বিসিএস, ডিইউ, ম্যাট ডেটে আসা যেই প্রশ্নগুলো আছে সেগুলো অপশন অ্যানালাইসিস করে এক্সপ্লেনেশন দিছি, যেন সেই অপশন দেখে দেখে তোমরা অনেকগুলো ব্যাপার শিখতে পারো অল্প সময়ের মধ্যে। কারণ এখন তুমি ইংলিশ ভোকাবুলারিতে অনেক সময় দিবা, এটার কিন্তু সময় এখন আর নাই, অল্প সময় তোমার হাতে আছে। এই সময় বিগত বছরের প্রশ্নগুলো অপশন অ্যানালাইসিস করে যদি আমরা দেখে যেতে পারি, তাহলে সেখান থেকে হয়তো আমাদের কমন চলে আসলেও আসতে পারে। ইংলিশ গ্রামার বই স্বয়ংসম্পূর্ণ একটা বই, ইম্পর্টেন্ট রুলসগুলো দেওয়া আছে, মোস্ট ইম্পর্টেন্ট তোমার যে প্র্যাকটিসগুলো সেখান থেকে ডিরেক্ট কমন পড়তে পারে পরীক্ষার মধ্যে, এরকম এক্সাম্পলগুলো দেওয়া আছে। কারণ প্রত্যেকটা এক্সাম্পল বিগত বছরের সব প্রশ্ন, ভার্সিটি, বিসিএস, চাকরির পরীক্ষা, ম্যাট, ড্যাট সবগুলো যাচাই করে অ্যানালাইসিস করে আমরা প্রশ্নগুলো ছাড়াইছি। RTDS GK Bangladesh আন্তর্জাতিক, এগুলো স্বয়ংসম্পূর্ণ বই। আমরা যখন ক্লাস করাই, আমরা নিজেরা কিন্তু ক্লাসের মধ্যে RTDS GK বই ধরে ধরে পড়াই, RTDS English বই ধরে ধরে পড়াই। তাহলে বুঝতেই পারতেছো এই বইগুলোকে আমরা ওই লেভেলে স্ট্যান্ডার্ড বানিয়ে হচ্ছে রেডি করছি, যেন সেগুলোকে আমরা ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজির মতো ক্লাসের মধ্যে ধরে ধরে পড়াইতে পারি। ওকে, তাহলে ১০০ সেট সবার জন্য উন্মুক্ত। যারা আমাদের কোর্সে জয়েন ছিল না RTDS এর কোর্সে, তারাও বইগুলো এখন কালেক্ট করতে পারবা, কিন্তু স্টক যেহেতু লিমিটেড, দ্রুত কালেক্ট করার চেষ্টা করো, দ্রুত প্র্যাকটিসটা করা শুরু করো, কারণ শেষ মুহূর্তে তীরে এসে কখনোই তরি ডুবানো যাবে না। আমি যত বেশি প্র্যাকটিস করব, নিজের উইকনেসটা আমি তত বেশি ধরতে পারবো, মেন বই থেকে আমি ওই টপিকগুলো দেখারই সময় পাবো। এখন এমন একটা অবস্থা যে মেন বই ধরে ধরে আমরা পড়ে গেলাম কিন্তু প্র্যাকটিস করলাম না, তখন কিন্তু আমরা আসলে নিজেদের উইকনেসটা বুঝতে পারবো না। আগে প্র্যাকটিস এমসিকিউ দিব, তারপর মেইন বইটা ধরে ধরে পড়বো, তাহলে দেখবা ইনশাল্লাহ সব কিছুই সম্ভব। ডিটেলস কিন্তু কমেন্টেই দেওয়া আছে, সেখান থেকে তুমি পারচেজ লিঙ্কও পেয়ে যাবা।